Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তোমাদেরকে আমার আর একটা নতুন ভিডিওতে welcome জানাচ্ছি। তো অনেক দিন পরে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা অন্য দিনের মতো ডেলি ব্লগের মতো নয়, একদম অন্যরকম ইন্টারেস্টিং ভিডিও। I hope তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো আমিও অনেক দিনকার ইচ্ছে পূরণ করতে যাচ্ছি। তো হ্যাঁ, আমি যাচ্ছি নৈহাটি বড়মার কাছে পুজো দিতে। তো চলো, এখন বাজে ভোর 4:30। তো আমি উঠে ঝটপট স্নান করে নিয়েছি, তারপরে রেডি হতে শুরু করে দিয়েছি, কারণ আমাদের 7:19-এ ট্রেন আছে মাজদিয়া থেকে। তো মাজদিয়া থেকে পাক্কা 78 কিলোমিটার নৈহাটি। তো আমি বাড়ি থেকে বেরোবো 6:20 মতো। আর একটা বোন আসছে আসাননগর থেকে, তো আমরা দুজনেই মাজদিয়া হয়ে যাব। আর আমাদের বাড়ি থেকে মাজদিয়া বেশি দূরের রাস্তা নয়, টোটোতে লাগে 25 মিনিট মতো। তো আমি ফাইনালি রেডি হয়ে গিয়েছি। তো চলো, আমার টাইম হয়ে গিয়েছে, এবার আমি বেরোবো। তো আমরা ফাইনালি অটোতে চেপে পড়েছি। তো দেখো চারিপাশ পুরো কুয়াশায় ভরা, আর আজকে যেন প্রচুর ঠান্ডা। তো যাই হোক, আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তো পূরণ হচ্ছে, এটাই অনেক। তো বড় মা চেয়েছেন বলেই আমরা যেতে পারছি। তো আমরা টোটালে যাচ্ছি 6 জন। আমরা দুজন যাচ্ছি মাজদিয়া হয়ে গেদে লোকাল ধরবো, আর নিহারা যাচ্ছে কৃষ্ণনগর লোকাল ধরে। তো একবারে আমাদের দেখা হবে নৈহাটি স্টেশনে গিয়ে। তো আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি। তো অটোতে বলে তাড়াতাড়ি চলে আসলাম, 20 মিনিট সামথিং লাগলো কি 18 মিনিট এরকম। তো চলো এবার আমরা টিকিটটা কেটে নেব। আর এখন বাজে 6:40, তো হাতে অনেকটাই টাইম আছে যেহেতু, তাই আবার আমরা একটু রিলস বানিয়ে নিলাম। তো তারপরে ট্রেন চলে এসেছে, তো আমরা ট্রেনে উঠে পড়েছি। তো আমরা ফাইনালি নৈহাটি স্টেশনে পৌঁছে গিয়েছি। তো নেমেই আমরা ওভারব্রিজটা ক্রস করছি, কারণ যেহেতু বড়মার মন্দিরটা ডান সাইডে পড়ে স্টেশনের, তো ওই জন্য ওভারব্রিজটা পার করেই আমরা চলে আসলাম। আর এই যে সবার সাথে আমাদের দেখা হয়ে গিয়েছে, এরা আমাদের আগেই পৌঁছে গিয়েছে। তো এইবার আমরা যাচ্ছি বড়মার মন্দিরের দিকে। আর স্টেশন থেকে পায়ে হেঁটে 2 মিনিট থেকে 3 মিনিট মতো। তো আমরা এবার বাটাটা কিনে নেব। তারপরে আমরা বাটাটা কিনে নিলাম। তো এইবার আমরা যাব। আর তোমরা যদি মনে করো বাটা বাড়ি থেকে নিয়ে আনবো গুছিয়ে, তোমরা তাও আনতে পারো। তো আমরা এখান থেকে কিনে নিলাম। তো এবার যাচ্ছি লাইনে দাঁড়াতে। তো চলো কেমন লাইন আছে তোমাদের সাথে দেখাচ্ছি।
তো আমরা এসেছি শনিবার, আর শনিবার আর মঙ্গলবার মায়ের যোগের দিন, তো ওই জন্যই খুব ভিড় হয়। আর আজকেও ভিড়টা হয়েছে বেশি, অন্য দিনের তুলনায় শনিবার আর মঙ্গলবারটাই বেশি ভিড় হয়। আর যে হোয়াইট কালারের মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মায়ের মন্দির। তো আমরা এটা ক্রস করে চলে যাচ্ছি, লাইনে দাঁড়াবো। তো মায়ের পুজো স্টার্ট হয় সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার 1:30 থেকে 2:30, আবার 4টে থেকে বিকেল রাত 8টা, আর সন্ধ্যা 6টার সময় আরতি হয়। তো আমাদের আসতে 9টা বেজে গিয়েছে, আর এত বড় লাইন পড়ে গিয়েছে এসেই দেখছি। তো আমরা লাইনে শেষ আর খুঁজে পাচ্ছি না যে লাইনটা শেষ কোথায়। তো ফাইনালি গাইস আমরা লাইনের শেষ খুঁজে পেয়েছি। তো লাইনটা এত বড়ই হয়ে গিয়েছে যে বড়মার যে মেন রোড ওটা ক্রস করেও যে বাঁ সাইডে একটা গলি চলে যাচ্ছে গঙ্গার পাশ দিয়ে, তো ওখান দিয়ে লাইনটা চলে এসছে। তো আমরা সেখানেই পেয়েছি লাইনটা। তো আমরা ফেরিঘাট ক্রস করেও চলে গিয়েছিলাম। তো ফেরিঘাটের কাছে আসলাম বলে ভিডিওটা তোমাদের করে দেখাচ্ছি। এখন বাজে 12টা। তো আমরা 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পরে এইবার মন্দিরে প্রবেশ করব। তো দেখো এই যে ভদ্রমহিলা ডন্ডি কাটতে কাটতে আসছে পুরো গঙ্গার ঘাট থেকে, তো অনেকেই আসছে। তো হয়তো মা ওনার ডাকে সাড়া দিয়েছেন আর ওনার ইচ্ছে পূরণ করেছেন। সত্যি মা অনেক জাগ্রত, যে মায়ের কাছে যারা আসে মা কোনোদিন কাউকে খালি হাতে ফেরান না। তো জয় বড় মার জয়। তো চলো এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা প্রসাদের জন্য দাঁড়িয়ে রয়েছি। তো আমরা এমন একটা টাইমে পুজোটা দিলাম, এখন বাজে 12:30 মতো। তো মা হয়তো চেয়েছেন বলে এটা সম্ভব। তো এই প্রসাদটা কেউ কেউ পায়ও না সেভাবে, তো আমরা পেয়েছি। খুবই ভালো সময়ে আমরা পুজোটা দিয়েছি, এই সময়ে প্রসাদটা পাওয়া যায়। তো হয়তো বড় মা চেয়েছেন বলেই সম্ভব হয়েছে সব কিছু। তো প্রসাদটা মুখে দেওয়ার পরে তারপরে চলে আসলাম হোটেলে। তো আমরা ভাত অর্ডার দিয়েছিলাম, তো নিরামিষ ভাত, পাঁপড় ভাজা, ডাল, সবজি, পনির, চাটনি। তারপরে খাওয়া দাওয়ার পরে চলে আসলাম স্টেশনে। তো আমাদের ট্রেন আছে 1টা 46-এ, তো ওই জন্য ওয়েট করছিলাম। আর এখন বাজে 1টা 20 মতো। তো আর হ্যাঁ, পৃথা চলে গিয়েছে লালগোলাতে, আমরা এখন 5 জন বসে আছি। তো আমরা যাব, আমাদের ট্রেন 1টা 46-এ আর নেহাদের ট্রেন 2টো 18-ই। তো ওয়েট করছিলাম, তো আমাদের ট্রেন চলে এসেছে ফাইনালি। তো চলো, তো তারপরে আমরা এই যে মাঝদিয়াতে নেমে পড়েছি। তো এবার আমরা অটো ধরবো। তো একবারে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমি বাড়ি পৌঁছে গিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, বেশি বড় করছি না। কেমন লাগলো কমেন্ট করে জানিও। Tata, bye bye.